যা।
আরে কি কও ভাই, ষাট শতক মাটির দাম আছে মিনিমাম চল্লিশ লক্ষ টাকা, আর তুমি আমার দশ লাখ টাকা দিতে চাও কোন হিসাবে?
আরে পিছন সাইডের জমি, ওর কি আর মূল্য আছে?
কিরে প্লাস্টার কমপ্লিট হবে আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, যান আপনি।
আমার রাস্তা আমি বেড়া দিছি, একটু পরে ওয়াল গাঁথবো। আমার রাস্তা আমার বাড়ির পিছনে নিব, তুই কোন রাস্তাতে বাইরে সেটাও আমি দেখে নিব।
কি ব্যাপার রাস্তা বেরো দেখা লাগাই? এ ভাই কি হইছে? আপনি রাস্তা বন্ধ করতেছেন কেন?
আরে বাবা, আমার রাস্তা আমার জমি, আমি এখানে বেড়া দিব, খাল কাটবো, পুকুর কাটবো, ধান লাগাবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুই কবার কিনা?
আরে ভাই আমি যে বাড়িটা কিনছি কাগজ তো চার ফিট রাস্তা ছাড়া আছে, তা আপনি রাস্তা আটকে দিলে আমি বাইরে কোন রাস্তা দিয়া?
তুমি কোন দেবে বাইরে সেটা তো আমি জানি না। তুমি তোমার বাড়ির পিছন দিয়ে রাস্তা বানাই দাও,
বর্ষায় তো চার ফিট ছাড়া আছে রাস্তা।
পথের রাস্তা ছাড়া আছে, আমি ছাড়ুম না। তুই যার কাছে জমি কিনছিস হারাতে বোঝে যা।
হ্যাঁ শিমুল ভাই, শিমুল ভাই দেন তো ভাই আপনার ভাই কি পাগলামি শুরু করছে, রাস্তার ভিতরে বেরা দিছে, আমি আর বাইরে মুখতে ভাই।
কি ভাই? আমার ভাই তুমি কি পাগল হয়ে গেছো? এগুলো কি শুরু করছো? রাস্তা আটকে দিছো কি লেগা? আগে তো আমার বাগে চার ফিট রাস্তা ছাড়া আছে।
রাস্তা তো ছাড়াই আছে, আমার টাকার রাস্তা আমি ছাড়বো না। আমার রাস্তা আমার বাড়ির পিছন দিয়ে নিবো। তোরে কইছিলাম না জমি বেচলি আমার কাছে বেচবি, তুই বাইরের লোকের কাছে জমি বেচলি কে? এখন আর রাস্তা কোন দিবি না দিবি না তোর ব্যাপার, আমি এখান রাস্তা রাখুম না।
এবার ভাই দাঁড়াও, একটু কথা আছে।
কি কিছু কবি?
হ্যাঁ, আব্বা মরে যাওয়ার আগে তো তোমার আর আমার সমান ভাগে জমি ভাগ করে দিয়ে গেছে। তুমি সামনের সাইড নিছো, আমার পিছনের সাইড নিছো, তখন আমি কোনো কিছু বলি নাই। এখন আমার কিছু টাকার দরকার, এখন আমি চিন্তা করতেছি আমার পিছন সাইড থেকেই চার শতাংশ জমি বিক্রি করে দেবো। তুমি বড় ভাই মানুষ, তোমার জানানো দরকার, তাই জানাইলাম।
ঠিক আছে, তোর জমি তুই বেচবি, সমস্যা নাই। এই জমি যদি বেচা কি নয়, তোর বড় ভাই হলাম আমি, অগ্রাধিকার আমার। আচ্ছা ঠিক আছে, রাত্রে আসিস, টাকা নিয়ে যাই।
ভাই টাকা দিবা ঠিক আছে, কিন্তু কত টাকা দিবা তাই কও।
আর কত আর নিবি? দশ লাখ টাকা দিয়ে দিবা নে, পিছনে জমি তো ওর দাম বেশি নাই, যা।
আরে কি কও ভাই, চার শতক মাটির দাম আছে মিনিমাম চল্লিশ লক্ষ টাকা, আর তুমি আমার দশ লাখ টাকা দিতে চাও কোন হিসাবে?
আরে পিছন সাইডের জমি, ওর কি আর মূল্য আছে? দশ লাখ টাকা দিতে চাইছি, যাক আর পাঁচ লাখ টাকা বাড়াই দিবা নে। ওই রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে দিস, টাকা একবারে দিয়ে দিবা নে।
না না বড় ভাই, ছোটবেলা থেকে খালি তুমি আমার ঠকাইতেছো। কি এর দশ লাখ কও, কি এর পনেরো লাখ কও, টাকা দিতে হবে চল্লিশ লাখ, নয়তো আমার বাইরের লোকের কাছে জমিটা বিক্রি করতে হইব।
তুই এই জমি বাইরের লোকের কাছে বেচবি মানে? শিমুল, তুই এই জমি কার কাছে বেচিস আমিও দেখ মানে জমি কার কাছে বেচিস।
শালার বড় ভাই নিজের বুঝতে খুব ভালো বোঝে। অরাজ শোনো, আমি আমার বাড়ির পিছন সাইড থেকে চার শতাংশ জমি বিক্রি করে ফেলামো। তোমার তো অনেক পার্টি আছে, দেখো না আমার জমিটা বিক্রি করে দিতে পারোনি।
কত বেচবেন?
এই চল্লিশ লাখ হইলে ছেড়ে দিব।
বাড়ির পেছনে ওই জায়গাটা চল্লিশ লাখই বেঁচে যাবো, কিন্তু এখানে একটা শর্ত আছে, আমারে পাঁচ লাখ টাকা দিতে হবে, যদি দিতে পারেন আমি বেচে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু তাড়াতাড়ি দেখো।
আচ্ছা ঠিক আছে, জানতেন আপনি, কাম হয়ে যাবো। হ্যালো মুন্না ভাই, ভাই সেই লেভেলের একটা জমি পাইছি, না নিলে মিস করবেন, আপনি আজকে আহেন। ভাই কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, চলো জমির কাছে চলো।
আসেন আপনারা জমি দেখাই।
ভাই আমার জমি হচ্ছে এটা, আর ওইটা হচ্ছে বড় ভাইয়ের বাড়ি, আর এটা হচ্ছে আট ফিট রাস্তা, কোনো সমস্যা নাই, নিতে পারেন।
সমস্যা হলো ভাই রাস্তা ঠিক আছে, কিন্তু দুই বাড়ির রাস্তা একটাই, কষ্টের টাকায় বাড়ি করম, পরে রাস্তা নিয়ে কোনো ঝামেলা হবো না।
আরে না ভাই, দলিলে সব উল্লেখ আছে, কোনো সমস্যা নাই, আপনি তো কাগজপত্র দেখে কিনবেন।
এ মুন্না ভাই, আপনি ঘাবড়াতেছেন কি লেগা? যেখানে আমি আছি ওখানে কোনো ঝামেলা আছে? আমার থেকে জিনিস নেবেন নিট এন্ড ক্লিয়ার।
ঠিক আছে রাস্তা কথাবার্তা ফাইনাল করো, আমি কিন্তু ওটার উপরে দিতে পারবো না।
ওকে ভাই ঠিক আছে, ফাইনাল করতেছি। আচ্ছা ওকে, ওটাই দিন।
চলো তাহলে যাই।
শোনো, আমার আগে থেকে শখ এই যে একটা বাড়ি করার।
ভাই আপনি তাহলে একটু চায়ের দোকানে যান, আমি আইতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কোথা থেকে আসো তাইলে?
ভাই জায়গা তো দেখাইছি, হে তো পঁয়ত্রিশ উপর দিতে পারবো না।
কি কও, পঁয়ত্রিশ?
এই ভাই আপনি তো মোড়ামুড়ি করতেছেন কি লেগা? এদিকে রাস্তা ঝামেলা, ওইদিকে আপনার বড় ভাই ঝামেলা করতেছে। ভবিষ্যতে যদি আপনার বড় ভাই রাস্তা আটকে দেয় তখন কি করবেন? এর চেয়ে ভালো পঁয়ত্রিশে দিয়ে দেন, আপনার লাভই হইব।
পঁয়ত্রিশে দেবো, টাকা পয়সারও খুব দরকার। আচ্ছা ঠিক আছে, তাহলে পঁয়ত্রিশে ডিল করো।
ভাই পঁয়ত্রিশ লাখ টাকা দিলে আমার লাভ কি? আচ্ছা শিওর ভাই, তাহলে এক কাজ করেন, ওই জায়গা থেকে আমার দুই লাখ টাকা দিয়েন।
আচ্ছা ঠিক আছে দেবো না, তুমি ফাইনাল করো বিষয়টা।
তাহলে ডিল ফাইনাল। হ্যাঁ আচ্ছা আপনি বাসা যান, আমি দেখতেছি।
আচ্ছা ডিল ফাইনাল।
বসো।
ভাই চা খাইতেছেন?
হ্যাঁ, পরে কি হলো?
ভাই কিছুদিন পরে এলাকায় সিটি কর্পোরেশন হয়ে যাবো গা, ওইদিকে ফ্লাইওভার কাজ চলতেছে, ভবিষ্যতে এলাকায় জমির দাম পুরো আগুন হয়ে যাবো গা।
দাম তো কইলাম চল্লিশ, দাও লয়ে দাও।
ভাই চল্লিশ কোটি তো আমি ফাইসে গেছি গা, আর বেচারাও চল্লিশ আটকে গেছে গা। আর হে হলো গরিব মানুষ, বিপদে পড়ে জমিটা বিক্রি করতেছে, আর এর কাছে তো কিছু চাওয়া যাবো না, যা দিতে হবে আপনারই দেওয়া লাগবে আর কি। এখন কি কন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার আমি দুই লাখ দিব না, তুমি একটা কাজ করো, এই টাকাটা নাও, ওনারা জমির বায়না করো, আর রোববার দিন রেজিস্ট্রি ফেলাও।
ওকে ভাই আসে তাইলে।
আচ্ছা,
তাইলে ওদিক দিয়ে সাত আর এদিক দিয়ে দুই, আট নয় লাখ। শালার পুরো লালে লাল। এই বছর আমার দালালি না করলেও সমস্যা নাই, খুব মেরে দিছি।
জমির রেজিস্ট্রি তো কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির কামটা ধরবো, বুঝছো?
ভাই দাঁড়ান, আপনি যে আমার বাড়ির পিছনে জমিটা নিলেন, ওই বাড়ির বড় পোলা আমি, আমার কাছে তো জিজ্ঞাসা করার দরকার ছিল আপনার।
এখন কি হয়েছে কন?
ওই জমির অগ্রাধিকার হলো আমার, জমি পাইলে আমি পাবো। আপনি এসে বাড়ি করে থাকবেন তো? দেখুন না আপনি কেমনে এসে বাড়ি করে থাকেন।
কত কি একটা ঝামেলা।
এই ভাই আপনি হুতো দিতে পারেন হইতেছেন, বিয়ের সাথে জায়গা তুমি নিলে নানা ধরনের নানা কথা কয়, এগুলো কেন নেওয়া যাবে না। আপনি যে সোজা বাড়ি কাজ ধরেন,
না টাকা দিয়ে জমি গেছে, এখন এই ঝামেলা বয় বেটা কদি, আমার অনেক কষ্টের টাকা এটা।
আর হবে কোনো ঝামেলা হইব না, লন আপনি।
না এই ঝামেলার জমি নেওয়া ঠিক হয় না, ওর বড় ভাই থ্রেট দিয়ে গেছে।
ভাই বড় ভাই আমার কথা শুনবো না, আপনি একটা কাজ করেন, হ্যাঁ নামে থানায় যায় একটা মামলা দেন।
হ্যাঁ যা যা থানায় যা, থানায় যা, তুই যা, আমার বাড়ি সরিস যা।
এই কামত ধরো লত থানায় চল চল।
ভাই কাজটা কিন্তু তুমি ঠিক করলে না, রাস্তাটা আটকানো তোমার উচিত নাই।
এই শোন, আমি আমার রাস্তা আটকেছি, তুই যদি এই রাস্তায় হাত দিস না তোর হাত পা দুয়ারে ন্যাংরা বানিয়ে হেলাবো। যা বাসায় যা।
স্যার আসেন।
এই বাড়িটা?
হ্যাঁ এই বাড়ি স্যার, এই যে দেন, এটা বাড়ি, এটা বাড়ি থেকে বেরোনোর রাস্তা, উনি আটকাই দিছে, এই যে উনি।
হ্যাঁ আমি রাই, এদিকে আসেন।
আরে চুম্মন পান্ডে স্যার স্যার বসেন, কি খবর বলেন?
হুম ঠিক আছে। হ্যাঁ ভালো। তুমি রাস্তায় বেড়া দিছো কেন? ওনারা ঢাকা শহর থেকে আইসা জমি কিনে যা বাড়ি করতেছে, ওনা করে পারলে আপনি সহযোগিতা করবেন, তা না করে আপনি ওনার রাস্তা আটকেছেন কেন? দেন এখন রাস্তা খুলে দেন।
স্যার একটু এদিকে আসেন তো, কথা আছে।
স্যার একটু জলদি করেন, থানাতে ফোন দিছে, থানায় যেতে হইব। মুন্না সাহেব ভুল তো আপনারই, উনি এবারই বড় পোলা, ওনার না জিজ্ঞাসা করে আপনি জমি কিনছেন কেন? হ্যাঁ মিয়া, ঢাকা শহরে কি জমির অভাব পড়ছে নাকি? আপনার এই জায়গায় বাড়ি করতে হইব? এখন শোনেন, উনি যদি ওনার জমি রাস্তা না সারে আমাদের এখানে কিছুই করার নাই।
ভাই শোনেন, আপনাদের ওই জায়গা জমির ঝামেলা আমরা কিছু করতে পারবো না, আপনারা কোর্টে যায় মামলা করেন, পরে তো আমরা আছি।
এই সেন্টি চলো।
স্যার আপনাকে ডাইকে আনলাম আমি, উল্টা তো আমার বিচার করে ধুয়ে গেলেন আপনারা।
আপনার যদি কিছু বলার থাকে কোর্টে যা বলেন। এই সেন্টি চলো।
কত এটা কি বিচার?
ভাই মাথা গরম করেন না, ঠান্ডা মাথায় এনে বসেন।
আপনার আমি আগেই কইছিলাম এখানে বাড়ি কইরেন না, আপনি তো আমার কথা শুনলেন না। শোনেন ভাই, এখনো সময় আছে, আপনার ওই জায়গায় যে কয় টাকা খরচ হয়েছে টাকাটা আমি দিয়ে দিতেছি, আপনি জমিটা আমার নামে দিয়ে যান গে, আপনি এখানে বাড়ি করে থাকতে পারবেন না।
হ্যাঁ তাই তো দেখতেছি, আপনারা যে শুরু করছেন এখানে থাকার কোনো কায়দা নাই। আমার যা খরচ হয়েছে দেন, আমি জায়গা।
শোনেন, যা খরচা গেছে গেছে, আমি তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ দিতেছি, জায়গা আমার নামে রেজিস্ট্রি করে দেন। ভাই আপনি জমি কিনে ঠকছেন, আপনি দালাল দিয়েছেন নয় লাখ, আর আপনি এই জমি কারো কাছে বেচতে পারবেন না।
হ্যাঁ কয় কি, পুরো বিশ লাখ টাকা লস আমার। এখন থানা পুলিশ করবে কেটা? জায়গা। ঠিক আছে, আপনি আমার টাকা বুঝাই দেন, আমি আপনার জমি দিয়ে যাবো গা।
রেজিস্ট্রি করে দিয়েন, টাকা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে এই চল। চলেন ভাই। মানুষ সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি জমি বা একটি বাড়ি কিনে, তাই একটি জমির শুধু কাগজপত্র দেখলেই হবে না, ওয়ারিশ দেখতে হবে এবং কোনো ভেজাল আছে কিনা ভালো করে দেখে শুনে বুঝে আশেপাশে খোঁজখবর নিয়ে তারপর একটি জমি কিনুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাথে পাশে থাকবেন। ধন্যবাদ।